আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Paru's cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার চিংড়ি দিয়ে জুকিনি রেসিপি। চিংড়ি দিয়ে জুকিনির এই রেসিপিটি অত্যন্ত মজাদার হয় খেতে। যারা নতুন রাঁধুনি, প্রবাসী, ব্যাচেলর বা স্টুডেন্ট আছেন, আশা করছি আজকের ভিডিওটি তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, সত্যি বলছি খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। রান্নাটি করার জন্য আমি এখানে নিয়েছি একটি মিডিয়াম সাইজের জুকিনি, আর আমি এই জুকিনিটাকে এরকমভাবে কেটে নিয়েছি। খেয়াল করলে বুঝতে পারছেন হয়তো, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ভিতরের যে বিচি, শ্বাস সব কিছু আমি একদম পরিষ্কার করে ফেলে দিয়েছি। এরকমভাবে কেটে নিলে ভালো হয়। তো এখানে আমি নিয়েছি টোটাল বারোটির মতো মিডিয়াম সাইজের গলদা চিংড়ি। আমি চিংড়ি কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর একটা প্যান নিয়েছি, সেই প্যানের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল নিয়েছি। তার মধ্যে আমি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে অবশ্যই হালকা করে ব্রাউন করে ভেজে নিব, সেই পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম এক কাপের মতো, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এবার নেড়ে চেড়ে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নায় গুঁড়া মশলার ব্যবহারটা কম করে করতে হবে, না হলে কিন্তু রান্নাটা একটু তিতকুটে হয়ে যেতে পারে। কারণ জুকিনি কিন্তু ঠান্ডা সবজি, আর ঠান্ডা সবজিতে অবশ্যই মশলার পরিমাণ কম ব্যবহার করতে হবে। খেয়াল করে দেখুন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে চিংড়িটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি চুলার হিটটাকে একদম লোতে রেখে খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জুকিনিগুলোকে দিয়ে দিচ্ছি। জুকিনিটা অবশ্যই মিডিয়াম সাইজের নিয়েছি, যদি বড় সাইজের জুকিনি নেন সেই ক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণও বেড়ে যাবে। তো কিছুক্ষণ কষিয়ে নিব, প্রায় তিন থেকে চার মিনিট এটাকে কষিয়ে নিলে ভালো হয়। আর জুকিনি থেকে কিছুটা পানি বের হচ্ছে, খেয়াল করলে হয়তো বুঝতে পারছেন। তো যাই হোক, এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি টোটাল তিন কাপ। একটু ঝোল ঝোল রাখবো, একদম মাখো মাখো রান্না করবো না, একটু ঝোল ঝোলই খেয়ে আসলে এই জুকিনিটা খেতে বেশি ভালো লাগে। তো নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটির মতো কাঁচামরিচ ফ্লেভারের জন্য।
এবার এর মধ্যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন জুকিনি কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, একটু সাদা সাদা রয়ে গেছে, মানে এটা পুরো সেদ্ধ হয়নি। আর জুকিনি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে, দেখলে হয়তো বুঝতে পারছেন। তো ঢাকনা দিয়ে এটা আরও কিছুক্ষণ রান্না করতে হবে। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন ঝোলের পরিমাণটা কমে গেছে অনেকটা, আর জুকিনি কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। যারা ধনেপাতা কুচি পছন্দ করে না তারা অবশ্যই এটা অ্যাভয়েড করতে পারেন। তো চুলাটা নিভিয়ে আমি একটু এভাবে খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি, এতে করে ধনেপাতা কুচির যে ফ্লেভার আছে সেটা রান্নায় খুব সুন্দর মতো মিশে যাবে। তো দেখলেন তো কত সহজে হয়ে গেল চিংড়ি দিয়ে অসম্ভব মজার জুকিনি। এই ঠান্ডা তরকারিটা ভাতের সাথে খেতে এত ভালো লাগে, যারা এইভাবে রান্না করে খেয়ে দেখেছেন তারা তো জানেননি, আর যারা জানেন না তারা অবশ্যই এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।